এটা হলে মোমের ডাইস।
আচ্ছা।
তো এটা এখন সুতা দিয়া মোমটারে ইয়া করবো, সুতা বান্ধিমু, তারপরে মোমটারে গোলামু, গোলা ছাড়া এখানে ডাইলা দিমু, তারপরে মোম তৈরি হবে।
মোমের এত সুন্দর সুন্দর কালার রয়েছে, কি সুন্দর মোম, বাড়ি ঘরে এগুলি তৈরি করা হয়। বাহ, কি সুন্দর।
গ্রামীণ সংগ্রামের এক দৃষ্টান্ত জর্জিয়া গ্রামের সুপ্রিয়া চাকমা ও কুসুমিকা চাকমা। অমরপুর মহকুমার অন্তর্গত ছোট্ট কিন্তু পরিচিত একটি গ্রাম জর্জরিয়া। এই গ্রামের এক সাহসী ও পরিশ্রমী মহিলা সুপ্রিয়া চাকমা নিজের জীবনের নানা প্রতিকূলতাকে পেরিয়ে সংসারটিকে সুন্দর ও সুপ্রতিষ্ঠিত করে তুলতে নিরন্তর লড়াই করে চলেছেন। তার ভাই শঙ্কর চাকমার সহযোগিতায় সুপ্রিয়া এক মোম ব্যবসায়ীর অধীনে কাজ শুরু করেন। এরপর বোন কুসুমিকা চাকমার সঙ্গে মিলে অমরপুর ব্লক থেকে TRLM এর প্রশিক্ষণ গ্রহণ করে নিজস্ব মোম তৈরির ব্যবসা শুরু করেন।
মানে এগুলি শিখছেন কার থেকে? কিভাবে তৈরি করতে হয় এগুলি কার থেকে শিখেছেন?
TRLM থেকে ট্রেনিং নিছিল, হ্যাঁ থেকে শিখছি আমরা।
এটা কি পঞ্চায়েতে?
না, পঞ্চায়েত না, ব্লক, অমরপুর RD block.
ব্লকে, মানে মোম বানানোর কাজ কতদিন ধরে যুক্ত আছেন? এক বছর হয়েছে না?
এক বছর 17 মাসের থেকে আরম্ভ করছি।
গত 17 মাসে
তো এগুলি কোথায় কোথায় আপনি বিক্রি করেন?
এই পাইকারি দিয়া দি ঘরের থেকে, আমরা বাইরে বেশি না, বাইরে বেশি না বলতে শিলাছড়ি কুটিনের উপলক্ষে লইয়া যায় আর কি।
তো এটা দিয়ে কি আপনার সংসার চলে?
সংসার তো চলে না রে ভাই।
মোটামুটি চলে।
দিদি কি সুন্দর করে তৈরি করেন। আমার
তাদের একটাই লক্ষ্য, গরিব সংসারটিকে নিজের হাতে সুন্দরভাবে গড়ে তোলা। নিজ বাড়িতেই মোম তৈরি করে তারা বিভিন্ন প্রান্তে তা বিক্রি করেন। স্থানীয় লোকজনও তাদের মোম কিনতে জর্জরিয়া গ্রামে প্রয়াত কনক চাকমা তথা সুপ্রিয়ার পিতার বাড়িতে চলে আসেন। একজন নারী হয়েও তিনি যে কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে সংসারটিকে টিকিয়ে রেখেছেন, সেটি আসল প্রেরণা। যাদের মোমের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। জর্জরিয়া গ্রামে আসতে পারেন। বুদ্ধ মন্দিরের পাশের রাস্তাটি ধরে গেলে সহজেই সুপ্রিয়ার বাড়িতে পৌঁছে যেতে পারেন। উনি পাইকারি দরে বিক্রি করে থাকেন বিভিন্ন প্রান্তে। তো এখানে 10 টাকা প্যাকেট, 20 টাকা প্যাকেট রয়েছে। আপনারা অবশ্যই যোগাযোগ করে পাইকারি রেটে নিয়ে যেতে পারেন। গ্রামীণ জীবনের অনেক নারী রয়েছে এইভাবে কঠোর পরিশ্রম করে নিজের সংসারটিকে টিকিয়ে রাখার জন্য এইভাবে কাজ করে চলেছেন। আপনাদের কুর্নিশ জানাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা হলো লাল, এটা হলো গোলাপি, কিটা কমু, এটা কিটা কি কালার কমু, বেগুনি কালার, এটা বেগুনি কালার, রেড কালার দেখাইছি।
বেগুনি, রেড কালার দেখাও তো।
এটা হলো ইয়েলো কালার, ইয়েলো কালার, এটা আমার তো এটা হলো সবুজ কালার, সবুজ কালার। আর কি কালার আছে রে? ও এটা হলো নীল কালার, সব কালার দিয়ে কালার দিয়ে আছে।
ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি প্রচারে আসে তাহলে গরিব মানুষটির অনেক উপকৃত হতে পারে।